কমিটির যেসব মেম্বার সেই দাদারা সব রয়েছে, দাদাদের কাছ থেকে জানবো আর কেমন কি বাজবে কিংবা রেজাল্ট কেমন কি হচ্ছে আর রাত্রে কেমন কি কম্পিটিশন হবে
অবশ্যই চন্দনা মিউজিক তো আমাদের সামনে রয়েছে, দেখতে পাচ্ছ সব।
দাদারা কেমন আছে একটু বলো।
তো বড় ইউটিউবাররা আসছে।
তোমরা নিয়ে আসছো, কেমন কি বাজছে বলো।
দাদা একটু হাই করে দাও, চিনতে পারছো সবাই?
অপোজিটে কে আছে?
নীলাচলে মহাপ্রভু,
আচ্ছা
নীলাচলে মহাপ্রভু রয়েছে দক্ষিণ পাড়াতে, তাই তো?
মহাপ্রভু
বেশি রয়েছে, চন্দনা কি টক্কর দিতে পারবে?
অবশ্যই।
কি বলছে চন্দনা মিউজিকের কমিটির বন্ধুরা শোনো। তো রাত্রের জন্য অপেক্ষা হচ্ছে, তাই তো? এই বছর ওদেরও মনে হচ্ছে
তো মন্দিরটা তোমাদেরকে দেখাচ্ছি।
তো দুখানা কিন্তু রানিং করবে, দুটোই কম্পিটিশন হবে।
তো
কি কম্পিটিশন হতে পারে বলে মনে হয়?
তো কম্পিটিশন কত কতক্ষণ হবে?
সেটা দেখা যাবে রাত্রে। প্রত্যেক বছর কিন্তু যে মাঠে কম্পিটিশন হয়, আর এই বছর
তো কমিটির দাদারা খুব উৎসাহে রয়েছে,
রাস্তাতে কম্পিটিশন হবে, তার সাথে মাঠেও হবে। রাতের ব্যাপার রয়েছে, প্রত্যেক বছর আসে। আর এটা নিয়ে প্রায় আমি চার বছর আসছি। তাদের কত বছর ধরে এরকম কম্পিটিশনটা চলছে?
তো দেখতেই পাচ্ছ
প্রত্যেক বছর এইরকম সময় কিন্তু
কমিটির দাদারা সব কথা বলছে কম্পিটিশন। তো নীলাচলে মহাপ্রভু তো সাউথ থেকে আসছে। তো তোমাদেরকে ভিডিওটা তুলে ধরলাম অবশ্যই। তো সাইডে
তো যাই হোক, দাদাদিকে পেয়েছিলাম, দাদার সঙ্গে কথা বললাম।
হুম অবশ্যই।
ধন্যবাদ দাদাদিকে যারা চন্দনা মিউজিক ভাড়া করে নিয়ে এসছে।
তো তোমাদেরকে দেখাচ্ছি, চলো চন্দনা মিউজিকের সেট আপটা ভালো বাজছে তো?
ভালো লাগছে, হ্যাঁ হ্যাঁ।
কেমন কি বাজে সেটা দেখবো। ধন্যবাদ দাদাদেরকে টাইম দেওয়ার জন্য। তো চলো চন্দনা মিউজিক কেমন কি বাজে দেখানোর চেষ্টা করছি।
অবশ্যই। কতক্ষণ চলবে কম্পিটিশনটা?
রাত্রে রাত্রে হবে,
মানে বারোটার দিকে?
না সন্ধ্যা থেকে শুরু, রাস্তা ঘাটে যেখানে হবে সেখানে
মানে সকাল পর্যন্ত? কাল সকাল?
অবশ্যই।
বলছি কালকে তাহলে আটটা পর্যন্ত হবে সকাল?
হ্যাঁ
দশটা, ঠিক আছে। অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ চন্দনা মিউজিক একটু স্টার্টিং করেছে, তো Konan box competition.
Welcome all box lover, আপনাদের সামনে মাধাখালী থেকে চন্দনা মিউজিকের মালিক রঞ্জন দা ও সাউন্ড মাস্টার মুন্না দা প্রভু জগন্নাথ দেবের চরণে প্রণাম জানিয়ে শুরু করতে চলেছে এক ভাইব্রেশন ভজন গান। চন্দনা মিউজিক প্রেজেন্ট মাধাখালী থেকে।
R X Remix. Pahar Posing.
তো তোমাদেরকে ব্যাক সাইডটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছ। তো এখানে কম্পিটিশানটা হবে, রোড শো করে করে যাবে। তো তোমাদেরকে মেশিন সেট আপটা দেখাচ্ছি, চলো চন্দনা মিউজিকের। তো এটিআই ফর্টি, এক দুই তিন চার, আর এদিকে রয়েছে সিএপি মেশিন দেখতে পাচ্ছ, এক দুই তিন চার। তো এডিএক্স সাত হাজার আই রয়েছে, দেখতে পাচ্ছ মেশিন সেট আপ। আর তো রোড শোতে যে অপারেটর করে তোমাদের দেখতে পাচ্ছ রুদ্রনীল ডিজি স্টেজ লাইট।